প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে মানুষ তার স্ত্রী কিংবা স্বামী থাকার পরেও আপনার সাথে দৈহিক সম্পর্কে জড়িয়েছে, হ্যাঁ, আপনি কি ভাবছেন সে আপনাকে ভালোবাসে? আপনার জন্য সব ছেড়ে দেবে? ডিভোর্স দিয়ে কিংবা বিপরীত জনের সাথে প্রতারণা করে আপনাকে সুখের সাগরে ভাসাবে? না বাছাধন, এমনটাই যদি আপনি ভেবে থাকেন তবে আপনি বাস করছেন বোকার স্বর্গে। একটি সম্পর্কের ভিত্তি গড়ে ওঠে বিশ্বাস, সম্মান এবং আন্তরিকতার উপর। কিন্তু যখন কেউ এই ভিত্তিকে অমান্য করে এবং তার স্ত্রী বা স্বামী থাকা সত্ত্বেও অন্য কারো সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়, তখন প্রশ্ন জাগে, এই মানুষটি কি সত্যিই ভালোবাসার যোগ্য? মোটেও না। যখন একজন ব্যক্তি তার বর্তমান সঙ্গীর সাথে প্রতারণা করে অন্য কারো সাথে ঘনিষ্ঠ হয়, তখন তার এই আচরণ তার চরিত্রের গভীর দুর্বলতা এবং অযোগ্যতার পরিচয় দেয়। মানুষ তো ভেবেই নেয়, যিনি তার স্ত্রী বা স্বামীকে ছেড়ে অন্য কারো সাথে মেলামেশা করছেন, তিনি হয়তো তাকে সত্যি ভালোবাসেন। অনেকে মনে করে হয়তো তার আগের সম্পর্ক সুখের ছিল না বা সঙ্গীর মধ্যে কোনো অপূর্ণতা ছিল। কিন্তু বাস্তবতা হলো, যে ব্যক্তি একবার প্রতারণা করতে পারে সে অন্যবারও করবে। একটি সম্পর্ক ধ্বংস করা, নিজের দায়বদ্ধতা অমান্য করা এবং স্বপ্ন ভঙ্গ করা সহজ, কিন্তু যে ব্যক্তি তার সঙ্গীর প্রতি বিশ্বস্ত থাকতে পারেনি, তার পক্ষে নতুন কোনো সম্পর্কে বিশ্বস্ততা ধরে রাখা অসম্ভব। তার প্রেম, যত্ন কিংবা প্রতিশ্রুতি যাই থাকুক না কেন, সবই সাময়িক। এইসব সম্পর্কের সত্য দিকটা কি জানেন? যে মানুষ তার সঙ্গী থাকা সত্ত্বেও অন্য কারো কাছে যায়, সে আসলে নিজের চাহিদা পূরণে মগ্ন। তার কাছে ভালোবাসা মানে শুধু তাৎক্ষণিক আকর্ষণ এবং আত্মতৃপ্তি। তার মনে কোনো গভীর অনুভূতি নেই, বরং সে কেবল নিজের চাহিদা মেটানোর চেষ্টা করছে। এই ধরনের সম্পর্কের ক্ষেত্রে একটাই নিশ্চিত ভবিষ্যৎ, আর তা হলো বেদনাদায়ক পরিণতি। প্রথমে সে তার বর্তমান সঙ্গীকে ঠকিয়েছে এবং যখন তার চাহিদা মিটে যাবে বা নতুন কোনো সুযোগ পাবে, তখন আপনাকেও ছেড়ে যাবে। এমন মানুষের কাছে ভালোবাসা একটি সাময়িক খেলা, যা শেষ হলে সে নতুন কাউকে খুঁজবে। যখন এই প্রতারণার সম্পর্ক শেষ হয়, তখন ভুক্তভোগীর মনে শুধু আক্ষেপ আর লজ্জা রয়ে যায়। একসময় নিজের চোখেই এই সম্পর্ককে পাপ বলে মনে হতে শুরু করে। তখন ভালোবাসা আর ভালোবাসা থাকে না, বরং হয়ে যায় আত্মগ্লানির কারণ। এরকম সম্পর্কের পরিণতি হলো কষ্ট, একাকিত্ব এবং মানসিক যন্ত্রণা। মনে রাখবেন, পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং মহৎ সম্পর্ক হলো দাম্পত্য। এটি একে অপরের প্রতি ভালোবাসা, বিশ্বাস এবং সম্মানের ভিত্তিতে টিকে থাকে।
যে মানুষ তার দাম্পত্য জীবন সুন্দর রাখতে ব্যর্থ হয়েছে, সে অন্য কোথাও সুখী হবে না এবং কাউকে সুখী রাখতেও পারবে না, কারণ তার কাছে ভালোবাসার প্রকৃত অর্থ নেই। একটি সুন্দর সংসার কেবল দাম্পত্য জীবনের নয়, বরং পুরো সমাজের ভিত্তি। যখন একটি পরিবার ধ্বংস হয়, তখন এর প্রভাব শুধু দুইজন মানুষের উপরে পড়ে না, বরং এটি শিশুদের, সমাজের এবং পরবর্তী প্রজন্মের উপরও প্রভাব ফেলে। কোনো ব্যক্তিকে যদি দেখেন সে তার বর্তমান সঙ্গীর সঙ্গে প্রতারণা করছে, তাহলে বুঝে নিন সেই ব্যক্তি বিশ্বস্ততার যোগ্য নয়। সে আপনাকে যাই বলুক না কেন, তার প্রকৃত উদ্দেশ্য কেবল নিজের চাহিদা মেটানো। বিশ্বস্ততা, সম্মান এবং ভালোবাসার প্রতি দায়বদ্ধতাই সম্পর্কের সত্যিকারের সৌন্দর্য এবং এটাই জীবনের প্রকৃত সুখের উৎস।